প্রতিরক্ষা ব্যবস্থা। এইখানে আমরা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে আমরা কিভাবে আমাদের আকাশ সীমাকে নিরাপদ করা যায় শত্রুপক্ষের হাত থেকে, সেটা আমরা চেষ্টা করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের রাডার টেকনোলজি ইউজ করা হয়েছে। এখানে এক মিসাইল ক্যারিয়ার আছে এবং একটা মিসাইল প্রোটোটাইপ আছে।
মানে ভিনদেশি কোনো আকাশযান কিংবা আমাদের দেশের জন্য থ্রেটস হতে পারে, এয়ার স্ট্রাইক করতে পারে বা মিসাইল বা কোনো ড্রোন হতে পারে, সেটিকে কিন্তু ছোট থেকে ছোটতর ড্রোন বা বিমানকেও সে ডিটেক্ট করতে পারবে। এবং তারপরে আমাদের এই ইউনিটটা হচ্ছে, এই ইউনিটটা যখন এখান থেকে সিগন্যালটা পেয়ে যাবে যে এখন একটা মিসাইল আমাদেরকে লঞ্চ করতে হবে, শত্রু বিমান ডিটেক্টেড, তখন হচ্ছে এখান থেকে একটি মিসাইল সে ছুটতে পারবে। এবং আমাদের এই মোবাইল ইউনিটের বিশেষত্ব হচ্ছে এটি আমরা ফুললি মুভেবল, অর্থাৎ এই মিসাইলগুলোকে ক্যারি করার জন্য আমাদের অন্য কোনো ট্রাক, যানবাহন কিংবা বিমানের প্রয়োজন নেই। আমরা গ্রাউন্ড থেকে সারফেস টু এয়ার মিসাইল, যেটা মানে স্যাম ইউনিট বলা যেতে পারে এটাকে একটা, আমি আপনাদেরকে একটু সামান্য দেখিয়ে দিচ্ছি। যেমন এটি কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটিকে আমরা প্রায় 90 ডিগ্রি পর্যন্ত আমাদের প্রয়োজনের খাতিরে আমরা উপরের দিকে উঠাতে পারবো এবং এটা কিন্তু সম্পূর্ণ রোটেট করে, এই যে ডানে বামে রোটেট করবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপরে আমাদের যে ইউনিটে রয়েছে এটিকে আমরা নামকরণ করেছি আপাতত আবাবিল 001। মানে আমাদের মোবাইল ইউনিটের ভিতর তো মিসাইল থাকবে, তিনটা মিসাইল লোডেড আছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো এই ইউনিটটার নাম হচ্ছে আবাবিল 001। এবং এখানে আমাদের সামনে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সামনে ক্যামেরা রয়েছে, এর ভেতরে সেন্সরস রয়েছে এবং এই মিসাইলটির